Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির বিভিন্ন প্রান্তে টোটোর ব্যাটারি চুরির সংখ্যা বাড়ছে ক্রমাগত। মহেশতলা থানায় এমনই অভিযোগ দায়ের হয় বেশ কিছুদিন আগে। প্রায় ১৪টি ব্যাটারি চুরির ঘটনা থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর মহেশতলা থানার আধিকারিক তাপস সিংহের নেতৃত্বে তদন্ত শুরু হয় জোর কদমে। আজ অবশেষে মহেশতলা থানার মুকুটে নতুন পালক সংযোজিত হলো। উদ্ধার হলো চুরি যাওয়া ১৪টি ব্যাটারির অর্থমূল্য। আজ থানার ভারপ্রাপ্ত অফিসার তাপস সিংহ, সজল কুমার রায় ও রিতেশ সিং প্রমুখ অফিসারদের উপস্থিতিতে এক সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে অভিযোগ দায়েরকারী তিন ব্যক্তির হাতে তুলে দেওয়া হলো ৮৫,০০০ টাকা। থানার এই অভূতপূর্ব সাফল্যে খুশি অভিযোগ দায়েরকারী পরিবার এবং স্থানীয় বাসিন্দারা।
ফাইলগুলো অন্য লোক না।
স্যার, একটু এদিকে।
এবার গাড়ি
মানে আজকে টোটোর হয়ে গেছে, বাইরে চলে গেছে কাজে, মানে পয়সা পয়সা নেই।
ধরো নীলু, ধরো।
এ ওই স্লিপটা দাও না।
দিদি, আপনাদের কি হারিয়ে গিয়েছিল?
আমাদের টোটোর ব্যাটারি চুরি করে নিয়েছিল।
কবে হয়েছিল?
সেই রোজার মাসে।
আজকে কি আপনাদের মহেশতলা থানা থেকে টাকা দেওয়া হলো?
হ্যাঁ, কিছু সাহায্য করেছে আমাদের। অনেকবার গেছি গোপাল সাহাদার কাছে। হ্যাঁ, আজকের আমাদের সাহায্য করলো কিছু।
মানে টোটো যিনি চুরি করেছিলেন সে গিয়ে বিক্রি করে দিয়েছিল?
হ্যাঁ।
তার যে মূল্যটা আজকে আপনাদের তুলে দেওয়া হলো, কত টাকা তুলে দেওয়া হলো?
হ্যাঁ। আমাদের 36,000, 50,000 টাকা, 50 দেওয়া হয়েছে।
কটা ব্যাটারি আপনার হারিয়ে গিয়েছিল?
চারটে।
আপনার নাম?
রেহানা বিবি।
দাদা, আপনাদের মূলত কি হারিয়ে গিয়েছিল?
আমাদের টোটোর ব্যাটারি চুরি হয়ে গেছিলো রাত্রিরে। সেই হারিয়ে যাওয়ার জন্য আমরা এখানে কমপ্লেন জানিয়েছিলাম। নীতিশ স্যার হ্যান্ডেল করেছিলেন কেসটা। গত ৩ মাস ৪ মাসের কাছাকাছি আমরা এটা উদ্ধার পেয়েছি। কিছু অংশ টাকা আমাদের দেওয়া হচ্ছে সেখান থেকে।
কটা ব্যাটারি হারিয়ে গিয়েছিল?
১৪খানা ব্যাটারি হয়ে গেছে।
তার মধ্যে কটা ব্যাটারির টাকা আপনাদের দেওয়া হলো?
আমাদের টোটাল ৮৫,০০০ টাকা দেওয়া হয়েছে, ছটা আর ১৪টা ব্যাটারি যাওয়ার পরিমাণ।
যেটা চুরি হয়ে গেছিল তারা কি ব্যাটারিটা বিক্রি করে দিয়েছিল?
হ্যাঁ।
তার যে টাকাটা, সেই টাকাটা আপনাদের ফেরত দেওয়া হলো। আপনার নাম?
আমার নাম শেখ সৈয়দ।
আপনার বাড়ি?
আমার বাড়ি শ্যামপুর শেখপাড়া।
ধারাবাহিকভাবে ডায়মন্ড হারবার জেলা পুলিশ হারানো mobile উদ্ধার করে মালিকদের ফিরিয়ে দেয়। প্রত্যেকবারের মতো আজও প্রাপ্তি ওয়েব পোর্টালের মাধ্যমে উদ্ধার করা ৬২টি mobile ডায়মন্ড হারবার পুলিশ জেলার মহেশতলা থানার আইসি তাপস সিংহ এবং অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন। জেলা পুলিশের তরফ থেকে অনুরোধ, mobile হারিয়ে গেলে প্রাপ্তি ওয়েব পোর্টালের মাধ্যমে অভিযোগ দায়ের করুন, যাতে আরও দ্রুত mobile ফিরিয়ে দিতে পারি। আমরা আশা রাখি ভবিষ্যতেও প্রাপ্তি ওয়েব পোর্টালের মাধ্যমে আমাদের এই সাফল্যের ধারা অব্যাহত থাকবে, জানান মহেশতলা থানার আইসি তাপস সিংহ।
আর এক একজন করে আসবেন, এসে আপনাদের মোবাইলগুলো আপনারা রিসিভ করবেন। Token number 355, token number 355। Token number 358। Token number 370, token number 300। Token number 382 প্রস্তুত থাকবেন।
জেলা পুলিশের একটা নির্দিষ্ট একটা ইনিশিয়েশন আছে প্রাপ্তি, সেখান থেকে আমাদের এই পোর্টালের মাধ্যমে আমরা যেগুলো রিকভারি করতে পেরেছি সেগুলো যে সমস্ত mobile গ্রাহক যাদের নিজস্ব ফোনগুলো একটা সময় তারা হারিয়ে ফেলেছিলেন, সেটা তাদেরকে আজকে তাদের হাতে তুলে দিতে পেরে আমরা সত্যি নিজেরা খুব গর্বিত বোধ হচ্ছে যে মানুষের পরিষেবায় আমরা যদি এইভাবে প্রত্যেকটা সময়ে যে মানুষজন যেভাবে বিপদে পড়ছেন এই mobile ফোন নিয়ে, তাদের হাতে ফেরত দেওয়াটা সত্যি একটা খুব আনন্দের বিষয়। খুব একটা সুযোগ নেই কথা বলার, তবু দু একটা কথা শুধু আপনাদের বলতে চাই যে দেখুন, এরকম কোনো পরিস্থিতি যখন তৈরি হবে, এটা কিন্তু সবাইকে আশেপাশের মানুষকে শেয়ার করতে হবে যে আমি ফোনটা পেলাম, ফেরত পাওয়া যায় এই পদ্ধতিতে।
এটা যদি আমরা সকলের সাথে কমিউনিকেশন করতে পারি, বা এখন মানুষের কাছে mobile ফোনটা একটা লাইফ লাইনের মতো ব্যাপার, প্রত্যেকটা ফোনেরই তার সমস্ত ডিটেলস এই ফোনের মধ্যে থাকে। তো যাক, আজকে যারা ফেরত পাচ্ছেন তারা সেটা আনন্দিত, যারা পারেননি, যাদেরগুলো আমরা এখনো পারিনি, সেগুলো পোর্টালের মধ্যে প্রসেস চলছে। তো এতে আমাদের সহকর্মী যারা আজকে রিতেশ ছিল, তারপরে আমাদের পিসি টিম সজলবাবু, সুজনবাবু যারা করেছে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের এটা একটা টিম ওয়ার্ক। আমাদের এসওজি সেল তারা একটা প্রান্তিক ভূমিকা এখানে নিয়েছেন, যার জন্য এই কাজটা সম্ভব হলো। এখানে আপনাদের ভালোবাসাটাই আমাদের প্রাপ্তি, এছাড়া আর কিছু নেই। আমরা যদি মানুষের পরিষেবা এইভাবে এগোতে পারি, সেটাই আমাদের প্রচেষ্টা। সকলকে ধন্যবাদ জানাই, একটু লেট হলো, ক্ষমা করবেন আমাদের। আর সকলে ভালো থাকুন, নমস্কার।
86, token number 90। Token number 3, token number 361।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।